প্রকাশ পেয়ে গিয়েছে এই সপ্তাহের বাংলা ধারাবাহিক জগতের সম্পূর্ণ টিআরপি। কে হলো বেঙ্গল টপার, কার অবস্থান কোথায়, নতুন ও পুরনো ধারাবাহিকরা কেমন টিআরপি দিয়েছে, চলুন জেনে নেওয়া যাক। তবে এশিয়া কাপের কারণে এবার সব ধারাবাহিকের টিআরপি অনেকটাই কমে গিয়েছে। এ সপ্তাহে বেঙ্গল টপার হয়েছে দুটি ধারাবাহিক, পরশুরাম ও পরিণীতা, যাদের টিআরপি ছয় দশমিক পাঁচ। দ্বিতীয় অবস্থানে রয়েছে জগদ্ধাত্রী, যার টিআরপি ছয় দশমিক তিন। তৃতীয় অবস্থানেও দুটি ধারাবাহিক রয়েছে, ফুলকি ও চিরদিনই তুমি যে আমার, যাদের টিআরপি ছয় দশমিক এক। চতুর্থ অবস্থানে রয়েছে রানী ভবানী, যার টিআরপি ছয় দশমিক শূন্য। পঞ্চম স্থানে রয়েছে দাদামণি, যার টিআরপি পাঁচ দশমিক নয়। ষষ্ঠ স্থানে রয়েছে রাঙামতি তীরন্দাজ, যার টিআরপি পাঁচ দশমিক আট। সপ্তম স্থানে রয়েছে চিরসখা, যার টিআরপি পাঁচ দশমিক পাঁচ। অষ্টম স্থানে রয়েছে জোয়ার ভাটা, যার টিআরপি পাঁচ দশমিক এক। নবম স্থানে দুটি ধারাবাহিক রয়েছে, তুই আমার হিরো ও কথা, যাদের টিআরপি চার দশমিক নয়। এবং অবশেষে দশম স্থানে রয়েছে লক্ষ্মী ঝাঁপি, যার টিআরপি চার দশমিক ছয়। এই ছিল সেরা দশ। এবার চলুন জেনে নেওয়া যাক বাদবাকিদের কী অবস্থা। এগারোতম স্থানে দুটি ধারাবাহিক রয়েছে, অনুরাগের ছোঁয়া ও গৃহপ্রবেশের পনেরো মিনিট ও কনে দেখা আলো, যার টিআরপি চার দশমিক চার। বারোতম অবস্থানে রয়েছে কুসুম, যার টিআরপি চার দশমিক শূন্য। তেরোতম অবস্থানে রয়েছে কম্পাস, যার টিআরপি তিন দশমিক তিন। চোদ্দোতম অবস্থানে রয়েছে গৃহ গৃহপ্রবেশের পনেরো মিনিট ও শুভ বিবাহ, যার টিআরপি তিন দশমিক শূন্য। পনেরোতম অবস্থানে রয়েছে নতুন ধারাবাহিক ভোলে বাবা পার করেগা, যার টিআরপি দুই দশমিক নয়। ষোলোতম অবস্থানে রয়েছে আনন্দী, যার টিআরপি দুই দশমিক ছয়। ও অবশেষে সতেরোতম অবস্থানে রয়েছে গীতা এলএলবি, যার টিআরপি দুই দশমিক শূন্য। এই সকল ধারাবাহিকের মধ্যে আপনার প্রিয় ধারাবাহিক কোনটা তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের ভালোবাসায় আমাদের সামনে এগিয়ে যাওয়ার শক্তি যোগায়।